গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো। তো সকালবেলা উঠেছি, দেখলে তো পৌনে আটটার কাছাকাছি বাজে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে তর্পণ করতে। ও বলছিল সঙ্গে যেতে, কিন্তু কি বলতো, একদিন ছুটি থাকলে না তখন আর ইচ্ছা হয় না যে সকালবেলা উঠে কোথাও যাই। তো দেখো তারপরে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। উঠেছি তো বললাম পৌনে আটটায়, তারপরে একটুখানি ঘর ফর ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে গোপুসোনাকে খেতে দিয়ে তারপরে দেখো চায়ের জোগাড় করছি। আর আজকে টিফিনটা তোমাদের দাদাভাই বলেছে বাইরে থেকেই আনবে। আর ডেলি আমার যেটা কাজ থাকে যে আগের দিন রাত্রিবেলা যে সমস্ত বাসনগুলো ধুয়ে মানে মেজে ধুয়ে রেখে দিই গামলার মধ্যে, সেটাকেই আবার আমি জায়গার জিনিস জায়গায় রাখি। আর দেখো বালতির পিছনেই থালাগুলোকে রেখে দিচ্ছি, কারণ থালা হরদম আমাদের দরকার হয়। আর আমাদের যেটা বক্স মতো করেছি রান্নাঘরে, মানে বাসনপত্র রাখার জন্য, সেখানটা বারবার খুলে বার করতে খুবই অসুবিধা হয়। আর শাশুড়ি আজকে গেছে হচ্ছে বেলুড় মঠে, মানে আমার দিদার সাথেই গেছে, আজ ভোগ খাবে প্লাস আবার গঙ্গাতে স্নানও করবে, ওই জন্য ওরা চলে গেছে মোটামুটি সাড়ে ছটা নাগাদ। তবে শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই একসাথেই বেরিয়েছিল, তারপরে দুজনে মিলে একসাথে গঙ্গায় গেছিলো স্নান টান করে, তারপর উনি বেলুড় মঠে চলে গেছে, তোমাদের দাদাভাই ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর দেখো নিয়ে এসেছে হচ্ছে কচুরি। এখন কি বলো তো বাইরের কচুরি টচুরি না মানে খেতে আর ইচ্ছে করে না, মানে খাবো আর তারপরে কি বলো তো অম্বল হয়ে যায়। অম্বল হওয়ার পরে তারপর আবার জল খাই, জল খেলে তখন যেন শরীরটা কেমন লাগে, যেন আইঢাই আইঢাই করতে থাকে, যেন মনে হয় গলার সামনে কি একটা আটকে আছে, এরম ধরনের মনে হয় সারাক্ষণ। তো যাই হোক ও আজকে নিয়ে এসেছে, ওই জন্য বিশেষ করে টিফিনটা খাওয়াই হয় না প্রায়শই। আর যখন মাম্মামকে স্কুলে নিয়ে যাই তখন যা পারি তাই খেয়ে নিই, একটা রুটি দিয়ে মিষ্টি খেয়ে নিই, তারপর ছাতুগোলা খেয়ে নিই, তারপর ওর যদি ভাত খাওয়ার সময় যদি ও এক দুবেল ভাত না খায় তখন সেটা খেয়ে নিই। আর দেখো তোমাদের দাদাভাইকে এবার খাবার বেড়ে দিচ্ছি। আর আজকে রান্না করতে একটু অসুবিধা হবে, তার কারণ তোমাদের দাদাভাই যেহেতু পিতৃতর্পণ করে এসেছে সেহেতু নিরামিষ আমিষ দু রকমেরই রান্না করতে হবে। তো ওকে আজকে করে দেবো, মানে ভেবেছি যে পোস্ত করে দেবো, আলু পোস্ত করে দেবো আর বড়ার ঝাল, ব্যাস এই দুটো খাবারই ওর খুবই প্রিয়, আর কিছুই লাগবে না। আর আমরা করব হচ্ছে, আর আমরা খাবো হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষা দিয়ে আমি পুরোপুরি ভাতটা খেয়ে নেবো, আর কিছু হাবিজাবি জিনিস করিনি। তো চলো ওকে খেতে দিয়ে দিই, তারপরে একদম রান্নার ফিরে আসছি। তো এখানে দেখো আমি বেসনের কতগুলো বড়া ভেজে রেখেছি, ওর জন্য মোটামুটি মানে ওর ওর মতো হবে সেরকম ভেজে রেখেছিলাম। আর সর্ষে বাটার গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বড়াগুলোকে ভিজে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষেগুলোকে দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে নামিয়ে দিয়েছি। ব্যাস বড়াগুলো ফুটে উঠলে একটু একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ ভাত দিয়ে খাবে তো। আর করবো হচ্ছে পোস্ত। তো আগে নিরামিষের রান্নাগুলো করে নেবো, তারপরে আমিষের রান্নার দিকে যেতে হবে। তারপর আমিষের রান্না করলে কী বলো তো আবার সেই গ্যাস মুছে আবার সেই রান্না করতে হবে। তো দেখো এরপর বড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটুখানি ফোটাতে হবে, কারণ বড়াগুলো যাতে একটু নরম নরম হয় আর বড়ার ভেতরেও যাতে মানে সর্ষে বাটার মশলাটা ভালো করে ঢোকে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে একটু নুনটা ঠিকঠাকভাবে দেখে নামিয়ে দেবো। এটা একটা পদ হলো। এরপরে করবো হচ্ছে পোস্ত। তো দেখো কড়াইতে একটুখানি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। ভাজার পর তারপরে এখানে পোস্তটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে একটু কী বলো তো, আলুটা যদি ভালো করে ভাজা হয় তাহলে যে কোনো রান্নাটাই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি খুব একটা বেশি দেরি লাগে না। তো আজকে তো রান্নার অত বেশি তাড়াহুড়ো নেই, কারণ আজকে মাম্মামের স্কুল ছুটি। তার সত্ত্বেও কী বলো তো, স্কুল না থাকলেও তো ঘরের আরও অনেক কাজকর্ম আছে, তাতেই দেখবে ছুটির দিনে খেতে খেতে দুটো আড়াইটে মতো বেজে যায়। আর যেদিন মাম্মামের স্কুল থাকে সেদিন তো ধরো একটা টাইমের মধ্যে দিয়ে চলি, ওই জন্য দেরিটা হয় না। মানে মোটামুটি ধরো অনেক দিন অনেক অনেক দিন এরকমও যায় যে দুটোর মধ্যেই খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর দেখো মেয়ে বায়না ধরেছে ম্যাগি খাবে, তো ছুটির দিন মানেই তো ওকে ম্যাগি দিতেই হবে। আর বলেছে একটু ঝোল ঝোল করে খাবে, একটু মশলা দিয়ে একটু একটু সস দিয়ে নামিয়ে দিয়েছি। এরপরে দেখো নিরামিষ রান্নার পরে এরপরে বসিয়ে দিয়েছি হচ্ছে চিকেন কষা আর মামামের জন্য লেগ পিস। আগে মেয়েটা একটু চিকেন খেতে চাইতো না, কিন্তু এখন আমার ভাগ্য ভালো একটু চিকেনটা খেতে চায়, ওই জন্য ও যেরকম খেতে চায় সেরকমই নিয়ে আসি। আর ও একটু না কষা কষা টাইপের খেতে চায়, মানে ধরো পেঁয়াজ পেঁয়াজের দানা মুখে পড়বে, হুম তারপরে ধরো এলাচ দারচিনি লবঙ্গ মুখে পড়বে, এই সমস্ত ওর একদমই ভালো লাগে না। তো যাই হোক এলাচ দারচিনি লবঙ্গ দিয়েও নি, লাস্টে মাংসটা নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো ব্যাস। তো চিকেনটা করার পরে তারপরে ভাতটা বসিয়ে দেবো, তারপরে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। চিকেন কষা দিয়েই খেয়ে নেবো, কারণ আজকে চিকেন খাওয়া বলতে গেলে আমি আর আমার মেয়ে ব্যাস। আজকে তো শাশুড়ি মাও নেই, ওই জন্য ওদের একটুখানি কী বলো তো, আমার শ্বশুরবাড়ির লোকেদের একটু দুটো তিনটে পদ দিয়ে না খেলে হয় না, কিন্তু আমার একটু মাংসের ঝোল বলো, ডিমের ঝোল বলো, মাছের ঝোল বলো, একটু পাতে একটুখানি আমিষ জিনিস পড়লে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, একটু লাল লাল টাইপের হয়েছে, এরকমই আমার মেয়ে খেতে ভালোবাসে। তো চিকেন হয়ে গেল, আর নিরামিষ পদগুলোই সমস্ত হয়ে গেল, আর ভাতটা হয়ে ভাত তো হয়েই গেছে। তো চলো আবার ফিরে আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। বন্ধুরা দেখো একদম রাত্রিবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি। আর চুলে স্ট্রেটনিং করার পরে না, মানে প্রতিদিনই আমি কি বলো তো, মানে চুলটা ছেড়েই শুই, তাতে কি বলতো সকালবেলাটা একদম পুরো ঠিকঠাক থাকে। আর এদিকে দেখো আমার ছোট্ট মেয়েটা বিছনা করছে, এ দেখো বিছনা করছে ও। আর তোমাদের দুটো জিনিস দেখাই, তোমাদের দাদাভাই জামা প্যান্ট বানিয়ে নিয়ে এসেছে, মানে এগুলো সব মা জন্মদিনে দিয়েছিল, তারপর পুজোতে পেয়েছিল, তারপর বোনের বিয়েতে বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল যেই সমস্ত পিসগুলো। তারপরে ধরো এ আছে কি যেন বলে ওই জামাই বরণ হয় আমাদের, সেই জামাই বরণে দিয়েছিল যে সমস্ত পিসগুলো, জামার পিস প্যান্টের পিস সব কিছু একসাথে মিলিয়ে ও করেছে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীরকম জামা কাপড়গুলো হয়েছে।
দেখো দেখাচ্ছি, এই পাড়ারই একটা দোকান থেকে করে এনেছি। এগুলো সব জায়গা জিনিস জায়গায় রাখতে হবে। দেখো এটা হচ্ছে কচি কলা পাতাও নয়, এই ডিপ গ্রিন বলতে পারো।
না, এইটা হলো স্ক্র্যাপ স্ক্র্যাপ গ্রিন।
এই তো ও জানে, যে আকাশে সে জানে। হুম, এই একটা জামা আর হচ্ছে এই একটা জামা, আর একটাও জামার পিস আছে একটুখানি, এই এইটার মানে ওই একদম হালকা গ্রিন টাইপের, ওটা বলছি যে করিয়ে আনতে, ওটা করলে আরও ভালো ভালো লাগবে। তো জামা করেছে এই দুটো, এই দুটো পুজোর জামা হয়েছে। দিদা টাকা দিয়েছে, তারপরে মা টাকা দিয়েছে, আর বোন তো দিয়েছে জামা, তোমাদের দেখিয়েছিলাম আগে। তো ওই ওই সমস্ত টাকাগুলো দিয়ে এগুলো হচ্ছে বানিয়েছে। আচ্ছা, আর এখানে হচ্ছে প্যান্ট, এটা একটু খুলতে আসতে পারে প্লাস্টিকটা। হ্যাঁ দেখো প্যান্ট, এটা বেশ চিকচিক চিকচিকালা প্যান্ট। এগুলো সব পিস ছিল, সব বানিয়েছে। বললাম না পাওয়া যে সমস্ত পিসগুলো ধরো জন্মদিনে পায়, বা ধরো সব থেকে বেশি বোনের বিয়েতে তো দুটো পেয়েছে, একটা হচ্ছে বোনের শ্বশুরবাড়ি থেকে পেয়েছে, একটা মা দিয়েছে। ওই জন্য দেখো তিনটে প্যান্ট বানিয়েছে, এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, তিনটে কালার বানিয়ে।
কালারগুলো আমি নামটা বলে দিচ্ছি। এইটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ডিপ ব্লু কালার, আর এটা হলো সে এটা কি একটা কালার,
কি একটা কালার বলতে হবে না, আচ্ছা এগুলো থাক, আমি পরে গোছাচ্ছি।
ও ওই
আর দেখো সেদিন আমি মানে জানি না ভালো হয়নি সেরকম গোছানোটা। আর দেখো শোকেসের এইখানে লকটা একদমই নষ্ট হয়ে গেছে, তুই আসবি না দাঁড়া। শোকেসের লকটা নষ্ট হয়ে গেছে, যেন বাবা লকটা খুলে নিয়ে গেছে, ঠিক করে লাগাবে। আর দেখো এই যে তাকগুলো একটুখানি গুছিয়েছি, দেখো ওপরের তাকে সাবান, তারপরে বডি স্প্রে, সেন্ট, পাউডার এই সমস্ত কিছু আছে, মুখে মাখার ক্রিম, মানে যেগুলো কৌটো পারপাস আছে সেগুলো আছে ফার্স্ট তাকে। আর এই তাকে রেখেছি দেখো, এইটার মধ্যে সব বিয়ের আগের যে সমস্ত হারঠারগুলো আছে এগুলো সব রেখে দিয়েছি, সব আমার মেয়েরই হবে। এইটা, এইটা, তারপর এই দুটো ফেস ওয়াশ আছে, এইটা হচ্ছে একটা ওই ইয়ে টিস্যু পেপার, এই মুখ ঠুক মোছার, এখানে নতুন সিঁদুর, তারপরে এখানে মাম্মামের একটা ওষুধের কৌটো আছে, এখানে আলতা, আর এইটার মধ্যে আছে সমস্ত টুকিটাকি হার, আর এইটার মধ্যে আছে হচ্ছে এই যে মেকআপ করার এই সমস্ত পাপগুলো। আচ্ছা, আর এখানে হচ্ছে আমাদের দুটো সানগ্লাস আছে, এখানে টিপের পাতা আছে, এখানে ধরো ওই যে সেন্সোডাইন আছে, হ্যান্ড ওয়াশ আছে, স্যানিটাইজার আছে। আর যে সাদা কৌটোটা দেখতে পাচ্ছ, এই সাদা কৌটোটার মধ্যে আছে হচ্ছে আমার সমস্ত রকমের মাথার ক্লিপ, তাহলে আর কি বলতো গোলমাল হবে না। আর নিচের তাকে হচ্ছে মাম্মামের, সেটা হচ্ছে মাম্মাম বলবে, দাঁড়াও আমি বলছি তো, যেহেতু ও ছোট সেহেতু ওর একটা তাক, সেটা ওর পছন্দ হয়নি, ও ভেবেছিল যে তিনটে তাক নেবে।
আমি আমি
তো বলো মায়ের সব জিনিসই তো তা মায়ের সব জিনিসই তো মেয়ের, মেয়ে যখন বড় হয়ে যাবে তখন মায়ের সমস্ত জিনিসগুলো নিয়ে নেবে।
না না দু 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 ওটা দেখিয়ে দেবো।
দেখিয়ে দাও, বার করতে হবে না, বার করতে হবে না, সাজা।
প্রথমে আছে এই একটা হেয়ার, এই একটা
হেয়ার ব্যান্ড অনেক আছে, এই প্লাস্টিকটার মধ্যে জন্মদিনে পেয়েছিল, শ্রীহরি থেকে একজন দিয়েছিল, আমাদের বাপের বাড়ি পাড়ার জেঠুর একটা মেয়ে, জেঠুর মেয়ে দিয়েছিল। এখানে সমস্ত হেয়ার ব্যান্ড আছে। আর এটা হচ্ছে জন্মদিনের জন্য, আমি সেই পাঁচ বছরের জন্মদিন যখন হয়েছিল তখন এটা আমি কিনে এনেছিলাম, রানী হেয়ার ব্যান্ড।
দেখো
আবার রানী পরেও নিল হেয়ার ব্যান্ড। ও আচ্ছা, দেখিয়ে দাও তাড়াতাড়ি।
তার তারপর আছে হলো একটা ছোট্ট একটা ব্রেসলেট।
হুম, এগুলো তো সব তো দিয়া দিয়েছে, তুমি তো দেখিয়েছো। আর এখানে ক্লিপ আছে, তারপরে এই যে নীল মতো যে কৌটোটা, দাঁড়া হাত দিচ্ছিস কেন, ফোনেতে হাত দিচ্ছিস কেন? নীল মতো কৌটোটাতে ওর চুড়ি হার মার আছে, সব মিলিয়ে মিশিয়ে রেখেছে, বডি স্প্রে আছে, সেন্ট আছে। মানে এই তাকটা ওর, ওর পছন্দ হয়নি।
তার তারপর আছে আমি বলছি, দেখো একটা সুন্দর একটা প্রজাপতির একটা ক্লিপ আছে,
ক্লিপ, হুম, ওগুলো সব পুজোতে পড়বে।
কি সুন্দর দেখো। ওইগুলো সব পুজোতে পারবো। ওই
চলো এগুলো আমি সব দেখিয়ে দিয়েছি। এবার মামামকে একটু নাচ প্র্যাকটিস করাতে হবে, কারণ ষষ্ঠীর দিন আবার ওদের প্রোগ্রাম আছে।
তারপরে দেখো এই একটা আছে, তারপর এই একটা, এই একটা আছে, তারপর এইটা আছে, আর হলো এই দুটো আছে, আর হলো আমার দুটো ছোট্ট ক্লিপ।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও সুন্দর করে। হুম ঠিক আছে।
তা
আর দেখো এসি চালিয়ে দিয়েছি, গরম লাগছে প্রচণ্ড। আর মাম্মামের তো কালকে স্কুল আছে, আজকে তো মহালয়ের জন্য ছুটি ছিল। ব্যাগটা এখানে রেখেছিস কেন?
কোথায় আমি রাখবো?
আঁকার ব্যাগটাকে সব কিছু আছে তো এর এর মধ্যে। আর দেখো এই যে টেবিলটা, এই টেবিলটার মধ্যে সমস্ত পুজোর জামা কাপড়গুলো রেখেছি। এগুলো একটা একটা করে পরবো, আবার রেখে দিয়ে তারপর আবার যার জিনিস সেখানে রেখে দেবো। এই যে এখানে ধরো মাম্মামের জিনিস আছে।
এইটো এইটো মার একটা মেকআপ দেখো, হালকা মেকআপ
না চলো এবার নাচবো,
অল্প একটু পরছি।
চলো চলো চলো, আবার শুতে হবে। বাবা এগারোটা কুড়ি বেজে গেছে, দেখো এগারোটা কুড়ি বেজে গেছে, কালকে স্কুল আছে। ওরা মহালয়ার আজকে সারাদিনটা বেশ ভালোই কাটালাম, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু তর্পণ করেছিল, তর্পণ তর্পণের জন্য লাইটটা পড়ছে, তর্পণের জন্য ও আর আমিষ খায়নি, ওকে তো পোস্ত করে দিয়েছিলাম আর বড়া ঝাল করে দিয়েছিলাম। আর রাত্রিবেলা খেয়েছে হচ্ছে রুটি আর আলু পটল ভাজা, আর আমরা খেয়েছিলাম হচ্ছে ভাত, মায়ের ডিমের কারি আর হচ্ছে ডাল ভর্তা। আর মাম্মাম তো খেয়েছে চিকেন ডিমের কারি দিয়ে, ঝোলটা যদি ঝাল ঠাল হয় ওই জন্য মাম্মামকে একটা চিকেন ছিল আর চিকেনের ঝোল ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের মহালয়ের দিনটা কেমন কাটলো না কাটলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার ওকে আবার নাচটা একটা নাচ বাকি আছে, মানে ও তখনও নাচের ক্লাসে ভর্তি হয়নি, তখন নাচটা নাচানো হয়ে গেছে। তো ওটা আমি একজনের কাছ থেকে পেয়েছি ভিডিওটা, ওটাই ওকে এখন শেখাবো। তো চলো আজকের মতো টাটা বাই, কালকে দেখাচ্ছে একটা অন্য নতুন ভিডিও। তো আজকের মতো গুড নাইট।
দেখো আমাকে কত পরিষ্কার লাগছে, আমি তো তো পড়েছি।
তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।